যোগ্য গ্রুপ সি, গ্রুপ ডি অধিকার মঞ্চের আচার্য সদন অভিযান। 1255 জন গ্রুপ সি ও 2139 জন গ্রুপ ডি, মোট 3394 জন শিক্ষাকর্মীর সার্টিফাইড লিস্ট এসএসসিকে পাবলিশ করতে হবে। 22 লক্ষ ওএমআর যেগুলো সিবিআই রিকভারি করেছিল, সেগুলো এসএসসি পোর্টালে পাবলিশ করতে হবে এবং 3394 জন যোগ্য গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীকে স্কুলে ফেরাতে হবে। মূলত এই তিনটি দাবি নিয়ে আচার্য ভবন অভিযানের ডাক দেওয়া হয়। সেই মতোই এদিন সকাল থেকে সল্টলেক করুণাময়ী মেট্রো স্টেশনের নিচে প্রথমে জমায়েত, পরবর্তীতে সেখান থেকে মিছিল করে স্কুল সার্ভিস কমিশন দপ্তর অর্থাৎ আচার্য সদনে রওনা দেবে আন্দোলনকারীরা। দাবিগুলি না মানা হলে আচার্য সদনের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ করবে বলে হুঁশিয়ারি দেয় তারা।
এই যোগ্য শিক্ষাকর্মীরা রাজপথে, কমিশন জবাব দাও। যোগ্য শিক্ষাকর্মীরা রাজপথে, কমিশন হুঁশিয়ার। অবিলম্বে 22 লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে। অবিলম্বে 22 লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে। এই 22 লক্ষ ওএমআর প্রকাশ হচ্ছে না কোন শর্তে? কমিশন জবাব দাও। এই 22 লক্ষ ওএমআর প্রকাশ হচ্ছে না কোন শর্তে? কমিশন জবাব দাও। এই যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ হচ্ছে না কোন শর্তে? কমিশন জবাব দাও। এই যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ হচ্ছে না কোন শর্তে? কমিশন জবাব দাও। এই 2139 জন গ্রুপ ডি এবং 1255 জন গ্রুপ সিকে অবিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে। এই 1255 জন গ্রুপ সি এবং 2139 জন গ্রুপ সিকে অবিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে। এই চাকরি তোমায় দিতেই হবে। অবিলম্বে 22 লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে। এই লড়াই, লড়াই, লড়াই চাই।